মাগফিরাতের জন্য ইফতারের ব্যবস্থা করেছে, তার একটা অন্যতম মাধ্যম। পরিশ্রমকে তুমি যদি একটু কমিয়ে দাও,
فسبحان الذي بيده الموتى ونكتب ما قدموا وآثارهم
ইফতার ইবাদত নফল
إنك لمن المرسلين على صراط.
যদি এতটুকু মুজাহাদা করে, এর শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত।
আপনারা দেখছেন আমাদের আজকের এই উপস্থিত যারা হয়েছে সকলকে আমি আগেই সালাম দিয়েছি। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের দীর্ঘায়ু কামনা করছি। আমি শুধু পরিচয় করে দিচ্ছি যারা উপস্থিত আছে কিছু, যে আজকের এই দোয়ার আয়োজন এবং ইফতারের যে আয়োজন, এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিকভাবে এই আয়োজনটা করা এবং শুধুমাত্র আমার পরিবার থেকে এই আয়োজনটা করা হয়েছে। আমার পরিবারের যারা এখন জীবিত আছেন মুরব্বী, আমার ভাইয়েরা আছেন, এস এম মাহমুদ একটু আগে আপনাদের সামনে কথা বলেছেন। একটি আয়োজন আমার পারিবারিক একটি ইফতার এবং দোয়ার মাহফিল। আপনাদের শুধু বলতে চাই, সমাজে অনেক মানুষ থাকে, অনেক রাজনৈতিক মানুষ থাকে, হয়তো আমার কথা বলে অনেক মানুষের কাছে নানান ভাবে হয়তো একটু অত্যাচার করতে পারে, নানান ভাবে মানুষকে একটু নির্যাতন করতে পারে। এরকম যদি কেউ থেকে থাকে, এরকম যদি হয়ে থাকে, হতে পারে, আপনারা দয়া করে আমাকে অথবা আমার পরিবার কাউকে বলবেন। আমি আমার জীবন দশায় কখনো রাজনৈতিক জীবনে আমার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে আমি এই কাজটা কখনো করি নাই। আমার রাজনৈতিক জীবনে আমি কখনো করি নাই। মুক্ত হয় সেই কাজটা আমি করব, এটা আপনাদের।
কি ব্যথা আছে মাওলা আপনি জানেন, কে কি চায় আপনি তো অন্তর্যামী মাওলা, প্রধানটা নিয়েন আল্লাহ। আল্লাহ নাফরমানি অবস্থায়, গুনাহ অবস্থায় আমাদের আল্লাহ, বিশেষ করে মাওলা আমাদের কাকা জিলানী কাকা, তাকে আপনি শারীরিক সুস্থতা দান করেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, মাফ ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল জান্নাতের সাথে যোগাযোগ করে দেন আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।